আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে পল্লী বিদ্যুৎ মিটারের আবেদন করতে হয়। অর্থাৎ আপনারা যারা আপনাদের বাসাবাড়ি কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য নতুন মিটার নেবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ঘরে বসে একটি নতুন মিটারের আবেদন করতে হয় এবং মিটারের আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে। ফাইনালি কিভাবে আপনি অনলাইন থেকে আপনার মিটারের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন rebpbs.com। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা পল্লী বিদ্যুতের এই সাইটটিতে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ পল্লী বিদ্যুৎ মিটার আবেদন করার জন্য মূলত আপনাকে এই সাইটটিতে প্রবেশ করতে হবে। তারপর মেনু সেকশনের মধ্য থেকে আবেদন সেকশনে চলে যাবেন অ্যান্ড আবেদন সেকশনে আসার পরে আপনাকে হচ্ছে পল্লী বিদ্যুৎ মিটারের অনলাইনে যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি যখন একটি মিটারের জন্য অনলাইনে আবেদন করবেন এবং পল্লী বিদ্যুতের যে অফিসিয়াল সাইট এই সাইটটিতে আপনি প্রবেশ করতে হবে এবং প্রবেশ করার পর হচ্ছে মূলত আপনি আবেদন সেকশনে চলে আসবেন অ্যান্ড আসার পরে এখানে প্রথমে হচ্ছে বিদ্যুৎ অফিসের বিবরণ, অর্থাৎ আপনি যে পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় হচ্ছে আপনি আপনার বাসা কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য মিটার নেবেন সেই পল্লী বিদ্যুৎ সমিতির নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতির নামটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি এবং সিলেক্ট করার পরে হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ অফিসটি যদি সদর দপ্তর হয় সদর দপ্তর সিলেক্ট করতে হবে, অথবা যদি সাবজোনাল হয় সেক্ষেত্রে সাবজোনাল সিলেক্ট করতে হবে। আমরা এখানে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিটি প্রথমে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে আমাদের পল্লী বিদ্যুৎ অফিসটি হচ্ছে সদর দপ্তর, সো আমরা এখান থেকে সদর দপ্তর এটি সিলেক্ট করব। তাছাড়া আপনারা কিন্তু সাবজোনালের আওতা হলে সাবজোনাল সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে সংযোগ ট্যারিফের ধরনটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি কোন ধরনের মিটার নেবেন, যদি বাসা বাড়ির জন্য মিটার নেন সেক্ষেত্রে হচ্ছে এলটি আবাসিক এটি সিলেক্ট করতে হবে। তাছাড়া ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য হচ্ছে বাণিজ্যিক, এছাড়া যারা স্কুল কলেজ কিংবা মাদ্রাসার জন্য নেবেন সেক্ষেত্রে দাতব্য প্রতিষ্ঠান এটি সিলেক্ট করবেন। ওকে, তবে আমরা আজকে দেখব কিভাবে একটি বাসা বাড়ির জন্য একটি এলটি আবাসিক মিটার আবেদন করতে হয়। সো আমরা এখান থেকে আমাদের শ্রেণীর ধরনটি আমরা সিলেক্ট করে দেব। আপনারা হচ্ছে এখান থেকে আপনাদের শ্রেণীটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবেদনকারীর বিবরণ, অর্থাৎ যার নামে মিটারটি নেবেন তার বিবরণ এখানে দিতে হবে। প্রথম হচ্ছে আবেদনকারীর নাম এখানে বাংলায় টাইপ করতে হবে। তবে অবশ্যই আপনার যে এনআইডি কার্ডটি থাকবে এনআইডি কার্ডটি লক্ষ্য করে হচ্ছে আপনি আপনার তথ্যগুলো এখানে টাইপ করবেন। ওকে, আবেদনকারীর নামটি বাংলা লেখার পরে আবেদনকারীর পিতার নাম লিখতে হবে এবং পিতার নাম লেখার পরে আবেদনকারীর মাতার নাম এখানে টাইপ করতে হবে এবং মাতার নাম টাইপ করার পরে হচ্ছে নিচে আপনার জন্ম তারিখটি এখান থেকে টাইপ করতে হবে। আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম তারিখটি এখানে টাইপ করে দিচ্ছি এবং জন্ম তারিখটি টাইপ করার পর হচ্ছে ডান পাশে জাতীয়তা এখান থেকে বাংলাদেশিটি সিলেক্ট করবেন এবং জাতীয়তা সিলেক্ট করার পর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি ইংরেজিতে এখানে টাইপ করতে হবে।
ওকে, আমরা এখান থেকে আবেদনকারী এনআইডি কার্ডের নাম্বারটা এখানে টাইপ করে দিলাম। অ্যান্ড এনআইডি কার্ডের নাম্বারটি টাইপ করার পরে নিচে হচ্ছে মোবাইল নাম্বারের অপশনে আপনি আপনার সচল মোবাইল নাম্বারটি এখানে ইংরেজিতে টাইপ করে দিবেন এবং সচল মোবাইল নাম্বারটি টাইপ করার পরে হচ্ছে আপনাকে ডান পাশে হচ্ছে আপনার লিঙ্গটি সিলেক্ট করতে হবে। ওকে, এক্ষেত্রে আপনি যদি পুরুষ হন পুরুষ সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে নিচে আপনারা যদি লক্ষ্য করেন TIN number, অর্থাৎ যারা পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন আওতায় মিটার নেবেন সেক্ষেত্রে হচ্ছে টিন সার্টিফিকেটের নাম্বারটি প্রয়োজন হবে। এছাড়া যারা গ্রাম অঞ্চল কিংবা পল্লী অঞ্চলে মিটার নেবেন সেক্ষেত্রে কিন্তু টিন সার্টিফিকেটের নাম্বারটি প্রয়োজন হবে না। তারপর হচ্ছে ওয়ারিং সেকশনে আপনি এখান থেকে হাউস ওয়ারিং সম্পন্ন হয়েছে এটি সিলেক্ট করবেন। তারপর এখানে গ্রাউন্ডিং রডের মেমো নাম্বারটা এখানে আপনাকে টাইপ করতে হবে, অর্থাৎ আপনি পল্লী বিদ্যুৎ মিটার নেওয়ার জন্য আপনাকে ইলেকট্রিক দোকান থেকে একটি আর্থিং রডের মেমো কালেক্ট করতে হবে এবং আর্থিং রডের মেমো নাম্বারটা এখানে আপনাকে টাইপ করতে হবে। অর্থাৎ আগে যারা অনলাইনে মিটারে আবেদন করেছেন আলাদাভাবে কিন্তু হাউস ওয়ারিং অনলাইনে রিপোর্ট জমা দেওয়া লাগতো, কিন্তু এখন বর্তমানে এটি আবেদনের সাথে সরাসরি কিন্তু হাউস ওয়ারিংটি কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আপনার ঠিকানা সেকশনে আপনাকে আপনার ঠিকানা সিলেক্ট করতে হবে, যে ঠিকানা মিটার নেবেন, যেমন আপনার জেলা, উপজেলা, তারপর হচ্ছে আপনার ইউনিয়ন এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার ডাকঘর এখানে বাংলায় টাইপ করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর এনআইডি কার্ডে যে ঠিকানাটি রয়েছে বা উনি যে ঠিকানায় এখন বর্তমানে যেখানে বসবাস করছেন, যেখানে মিটার নেবেন সেই ঠিকানাটি কিন্তু আমরা মূলত এখানে টাইপ করছি। ওকে, এখানে ডাকঘরটি বাংলায় লিখতে হবে এবং ডাকঘর লেখার পর হচ্ছে পোস্ট কোড আপনাকে ইংরেজিতে লিখতে হবে। তারপর হচ্ছে আপনার গ্রামটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে মহল্লা বা রোড নাম্বারে, এক্ষেত্রে যদি আপনার মহল্লা থাকে সেক্ষেত্রে দিতে পারেন, অথবা আপনার রোডের যদি নাম থাকে নির্দিষ্টভাবে সেক্ষেত্রে আপনি মহল্লা বা রোড দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে ডান পাশে বাড়ির নাম কিংবা হোল্ডিং নম্বর। ওকে, এক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বাড়িটি যাতে তারা পল্লী বিদ্যুৎ অফিস থেকে লোকজন গিয়ে সরাসরি আপনার লোকেশনটিকে ফাইন্ড আউট করতে পারে, আপনারা ইজিলিভাবে অ্যাড্রেসটি এখানে বোঝানোর চেষ্টা করবেন। ওকে, এখানে আমরা প্রথমে হচ্ছে রোড বা মহল্লার সেকশনে ওনাদের রোডের অপশনটি আমরা এখানে ফিল আপ করলাম। তারপর হচ্ছে ডান পাশে বাড়ির নাম যদি থাকে, আপনার নির্দিষ্ট বাড়ির নাম থাকে বাড়ির নাম দিয়ে দিবেন। ওকে, স্থায়ী ঠিকানাটি ফিল আপ করার পরে আপনি যদি স্থায়ী ঠিকানাতে মিটার নিতে আগ্রহী হন সেক্ষেত্রে আপনি এখানে একটি দেখতে পাচ্ছেন যে প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগস্থলের ঠিকানা হিসেবে যদি আপনি স্থায়ী ঠিকানাটি ব্যবহার করতে চান সেক্ষেত্রে টিক চিহ্নটি ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনার বিদ্যুৎ সংযোগস্থলের ঠিকানা হিসেবে স্থায়ী ঠিকানাটি ব্যবহার হয়ে যাচ্ছে। তারপর নিচে শুধুমাত্র আপনার জায়গার যে মৌজা, সে মৌজাটি এখান থেকে আপনাকে লিখতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার জমির যে তফসিল থাকবে, খতিয়ান কিংবা দলিল, সেটিতে আপনি যদি লক্ষ্য করেন সেখানে আপনি মৌজার নাম দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার জায়গার দাগ নাম্বার এখানে ইংরেজিতে লিখতে হবে এবং হচ্ছে আপনার জায়গার খতিয়ান নাম্বার এখানে লিখতে হবে, যেটা হচ্ছে আপনি খতিয়ান থেকে কালেক্ট করতে পারবেন কিংবা জমির যদি দলিল থাকে দলিলের তফসিল সেকশনে গিয়ে হচ্ছে আপনি আপনার মৌজা, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে নিচে জমির মালিকানার ধরন, এক্ষেত্রে যদি আপনি নিজে জমির মালিক হন যেটা করবেন এখানে মালিকানা ধরন থেকে নিজ কিংবা পৈতৃক মালিকানাধীন প্রথম অপশনটি চুজ করবেন। এছাড়া যদি আপনি ভাড়াকৃত জায়গার উপর মিটার নেন সেক্ষেত্রে ভাড়াকৃত সিলেক্ট করবেন, কিংবা যদি সরকারি জায়গার উপর মিটার নেন সেক্ষেত্রে 3 নম্বর অপশনটি সিলেক্ট করবেন। তবে আমরা যেহেতু নিজ বা পৈতৃক মালিকানাধীন ব্যক্তির একটি মিটার আবেদন করবো, সো আমরা প্রথম অপশনটি সিলেক্ট করলাম। তারপর জমির আইনগত মালিকের নাম দিলাম। তারপর নিকটবর্তী সার্ভিস পোল হতে কতটুকু দূরত্ব, অর্থাৎ আপনি যেখানে মিটার নেবেন পার্শ্ববর্তী যে খুঁটি রয়েছে সেখান থেকে দূরত্বটি আপনি এখানে লিখে দিবেন। সর্বোচ্চ 130 ফুট পর্যন্ত দেওয়া যায়। তারপর হচ্ছে আবেদনের প্রকৃতি স্থায়ী সংযোগ, এটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে লোড আপনাকে নির্ধারণ করতে হবে, অর্থাৎ আইটেম ভিত্তিকভাবে হচ্ছে এখানে লোডটা সিলেক্ট করতে হয়। মূলত আমরা এখানে যেটা করব, অন্যান্য সিলেক্ট করে একসাথে আমরা টোটাল আইটেম সংখ্যা সাপোজ আমরা এখানে 20টি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আলাদাভাবে লাইট, ফ্যান, টিভি ইত্যাদি আলাদা আলাদাভাবে কিন্তু আপনারা আইটেম নির্ধারণ করতে পারেন। তবে আমরা এখানে একসাথে 20 দেখাইলাম, তারপর লোড দিয়ে দিলাম 50, এতে করে আমাদের মোট লোডটা হচ্ছে 1 কিলোওয়াটে দাঁড়াচ্ছে। ওকে, তারপর হচ্ছে নিচে বাড়ি বা প্রতিষ্ঠানের লোকেশনের মন্তব্য বাংলায় আপনাকে লিখতে হবে, যাতে করে পল্লী বিদ্যুৎ থেকে লোকজন সরাসরি আপনার বাড়িটি খুঁজে বের করতে পারে। কারণ হচ্ছে তারা যখন মিটারটি আপনাকে অনুমোদন দিবে, তার আগে হচ্ছে যে তারা পরিদর্শন করে আসবে আপনার বাড়িতে বা আপনার প্রতিষ্ঠানে। সো আপনি আপনার লোকেশনটি ভালোভাবে বাংলায় টাইপ করবেন। তারপর হচ্ছে নিচে ছবি কিংবা জাতীয় পরিচয়পত্র এবং খারিজ আপলোড করতে হবে জায়গার। তার জন্য প্রথমে ছবিটি আপলোড করতে হবে আপনাকে। ওকে, আমরা আমাদের ডকুমেন্টস থেকে আবেদনকারী ছবিটি এখানে প্রথমে 300 বাই 300 পিক্সেলে আমরা এখানে 150 কিলোবাইটের ভিতরে আপলোড করলাম। তারপর জাতীয় পরিচয়পত্রের স্ক্রিন কপি 600 বাই 475 পিক্সেলে আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে আপনার জায়গার যদি খতিয়ান থাকে খতিয়ানটি আপলোড করতে হবে এবং একাধিক যদি ফাইল হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে পিডিএফ আকারে আপলোড করতে হবে 700 কিলোবাইটের ভিতরে। অর্থাৎ যারা দলিল আপলোড করবেন সেক্ষেত্রে পিডিএফ আকারে আপলোড করবেন। এছাড়া যারা উত্তরাধিকার হিসেবে মিটার নেবেন সেক্ষেত্রে কিন্তু ওয়ারিশ সনদটিও কিন্তু আপনাকে এখানে আপনার জমির খতিয়ান কিংবা দলিলের সাথে সংযুক্ত করতে হবে। তারপর নিচে হচ্ছে গ্রাউন্ডিং রডের মেমোটি আপনাকে আপলোড করতে হবে। এক্ষেত্রে 600 বাই 475 পিক্সেলে আপনার আর্থিং রডের মেমোটি আপনি এখানে আপলোড করবেন। তারপর নিচে আপনি পল্লী বিদ্যুৎ সমিতিতে একমত হলে এখানে একটি টিক চিহ্ন থাকবে, এটিতে আপনি ক্লিক করবেন যে আমি পল্লী বিদ্যুৎ সমিতির সমস্ত শর্তাবলীতে একমত আছি, এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করতে হবে। তারপর নিচে যে সংরক্ষণ করুন বাটন থাকবে এটিতে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর হচ্ছে আপনার আবেদনটি সাবমিটেড হবে। অ্যান্ড সাবমিট করার পর হচ্ছে আপনাকে এরকম একটি পপ আপ আপনার সামনে চলে আসবে, যেটা করতে হবে আপনি এখানে আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বারটি দেখতে পারবেন, পিন নাম্বার দেখতে পারবেন অ্যান্ড আবেদন ফি 138 টাকা আপনাকে রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং এখানে একটি রেফারেন্স নাম্বারও রয়েছে। সো আমরা এখন রকেট অ্যাপসে চলে যাব অ্যান্ড রকেট অ্যাপসে গিয়ে পল্লী বিদ্যুৎ মিটারের যে আবেদন ফি 138 টাকা সেটি পেমেন্ট করব। অলরাইট, আমরা আমাদের রকেট অ্যাপসে চলে আসলাম। আসার পরে আপনারা এখান থেকে বিল পে সেকশনে চলে আসবেন অ্যান্ড উপরে সার্চ বিলার সেকশনে হচ্ছে আপনারা টাইপ করবেন 6070, এই কোড নাম্বারটি লিখে সার্চ করবেন। তারপর হচ্ছে পল্লী বিদ্যুৎ অ্যাপ্লিকেশন ফি এর যে পোর্টাল সেটি চলে আসবে অ্যান্ড এখান থেকে আপনি আপনার আবেদনের যে রেফারেন্স নাম্বার বা বিল নাম্বার, আর এখানে হচ্ছে আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বারটি মূলত এখানে ইনক্লুড করতে হবে। আপনার আবেদনে যে আপনি ট্র্যাকিং নাম্বারটি পেয়েছেন, আপনার ট্র্যাকিং নাম্বারটি এখানে রেফারেন্স কিংবা বিল নাম্বার সেকশন হচ্ছে আপনি টাইপ করবেন। অ্যান্ড টাইপ করার পর হচ্ছে আপনি যদি নিজের রকেট অ্যাপস থেকে ফিটি পেমেন্ট করেন অ্যান্ড আপনি নিজেই মিটার নিচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে পে ফর সেলফ এটি থাকবে। এছাড়া যদি আপনি অন্য কারো হচ্ছে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি আদার্স লিখে ওনার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। অ্যান্ড মোবাইল নাম্বারটি টাইপ করার পর হচ্ছে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করলে হচ্ছে আপনি আপনার ফিটি দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন ফি কত টাকা। এখানে বিল অ্যামাউন্ট দেখাচ্ছে যে 138 টাকা। তারপর নেক্সট ধাপে চলে যাবেন অ্যান্ড হচ্ছে আপনার রকেটের পিন নাম্বারটি প্রদান করে যখন আপনি ট্যাপ করবেন, তারপর আপনার রকেট অ্যাপস থেকে 138 টাকা ফি কেটে নেবে। আপনারা এই ইন্টারফেসটি হচ্ছে একটি স্ক্রিনশট রাখতে পারেন, অথবা এখান থেকে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটি কিন্তু এখান থেকে মাস্ট বি আপনাকে কপি করতে হবে। ওকে, অ্যান্ড আমরা পুনরায় হচ্ছে পল্লী বিদ্যুতের যে ওয়েবসাইটে চলে আসলাম। অ্যান্ড আসার পরে এখান থেকে আমরা মেনু সেকশনের মধ্য থেকে জামানত ও ফি জমা এই সেকশনটিতে চলে যাব। অ্যান্ড এখানে আসার পরে আপনারা সাব অপশন থেকে আবেদন ফি যে অপশন থাকবে 2 নম্বরে আবেদন ফি অপশনটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি আবেদনটি সাবমিট করার পরে যে ট্র্যাকিং নাম্বারটি পেয়েছেন, আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বারটা এখানে প্রথমে টাইপ করবেন। তারপর আপনার আবেদনের যে পিন নাম্বার ছিল পিন নাম্বারটা এখানে টাইপ করবেন। ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার টাইপ করার পর হচ্ছে নিচে সাবমিট করুনের উপর আপনি ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করলে হচ্ছে আপনার অ্যাকাউন্টে আপনাকে নিয়ে যাবে। অ্যান্ড পুনরায় আপনি পিন নাম্বারটা এখানে টাইপ করতে হবে। আমি আবারও বলি, আপনি যখন অ্যাকাউন্টে প্রবেশ করবেন আপনার ফিটি এন্ট্রি করার পূর্বে হচ্ছে আপনার পিন নাম্বারটি পুনরায় টাইপ করতে হবে। তারপর হচ্ছে নিচে আসার পর এখানে পেমেন্টের উদ্দেশ্য আবেদন ফিটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে রকেটের ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি আমি যেটা হচ্ছে পেমেন্ট করার পরে আপনাকে কপি করার জন্য বলেছিলাম, আপনার রকেটের ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি এখানে আপনাকে টাইপ করতে হবে। আমরা আমাদের পেমেন্টের যে ট্রানজ্যাকশন আইডি ছিল আমরা ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। অ্যান্ড ট্রানজ্যাকশন আইডিটি টাইপ করার পর হচ্ছে ট্রানজ্যাকশনের তারিখ, আপনি কত তারিখে ফিটি পেমেন্ট করেছেন সে ট্রানজ্যাকশন তারিখটা এখানে দিতে হবে। তারপর টাকা পরিমাণ দিতে হবে 138 টাকা। তারপর রেফারেন্স নম্বর হচ্ছে আপনার আবেদনের যে রেফারেন্স নম্বরটি ছিল সেই রেফারেন্স নম্বরটি হচ্ছে আপনাকে এখানে টাইপ করতে হবে। অ্যান্ড ইনফরমেশনগুলো ইনক্লুড করার পর হচ্ছে নিচে সংরক্ষণের যে বাটন থাকবে সংরক্ষণ করে এটিতে ক্লিক করবেন। অ্যান্ড হচ্ছে আপনি দেখতে পারবেন যে আপনার পেমেন্টটি হালনাগাদ করা হয়েছে। এখন আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আবেদন সেকশন থেকে হচ্ছে আবেদনপত্র ডাউনলোড সেকশনে চলে যাবেন। অ্যান্ড এসে এখান থেকে আপনি আপনার পুনরায় আবেদনের যে ট্র্যাকিং নাম্বার পিন নাম্বার ছিল আপনি আপনার ট্র্যাকিং নাম্বার পিন নাম্বার এখানে ইনক্লুড করা হচ্ছে, সরাসরি আপনি আপনার ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। তারপর নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে প্রিভিউ করুনের উপর যে বাটন থাকবে এটিতে ক্লিক করলে আপনি আপনার পল্লী বিদ্যুৎ মিটারের যে অ্যাপ্লিকেশন ফর্ম এটিকে আপনি ডাউনলোড করতে পারবেন।
তো ফার্স্ট অফ অল আপনাকে অনলাইনে এভাবে কিন্তু আপনার পল্লী বিদ্যুৎ মিটার আবেদনটি করতে হবে। অ্যান্ড যখন আপনি অনলাইনে আপনার আবেদনটি সাবমিট করবেন, দেন হচ্ছে পরবর্তী যে ধাপগুলো রয়েছে, যেমন পল্লী বিদ্যুৎ অফিস থেকে লোকজন হচ্ছে আপনার বাড়িতে গিয়ে পরিদর্শন করে আসবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে এবং অনলাইনে আপনার আবেদন যদি ঠিকঠাক থাকে, আপনার আবেদনটি অনুমোদিত হলে হচ্ছে আপনার মিটারের যে জামানত ফি সেটি প্রদান করার জন্য বা পেমেন্ট করার জন্য হচ্ছে একটি SMS আপনার মোবাইল নাম্বারে পাঠানো হবে। দেন হচ্ছে আপনি যখন আপনার মিটারের জামানত ফিটি অনলাইনে রকেটের মাধ্যমে পরিশোধ করবেন, তারপর হচ্ছে পল্লী বিদ্যুৎ থেকে হচ্ছে মিটারটি নিয়ে আসছে আপনার সংযোগস্থলে তারা সংযোগ দিয়ে আসবে। তো এইভাবে হচ্ছে আপনারা ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোন কিংবা আপনাদের পার্সোনাল পিসির মাধ্যমে একটি নতুন মিটার আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।